ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো যাদের কবিরাজি শেখার ইচ্ছুক তারা আমার বাসায় আসতে পারেন, বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবালের গ্রাম। এখন বর্তমানে আমি শহরেতেই আছি। তো সবাই বলে গুরু জিন হাজির করার মন্ত্র দেন, জিন ছাড়ানোর মন্ত্র দেন। তো এগুলো বলা লাগে নাকি? এই যে তসবি আছে, একটা তসবি নেবেন অথবা হিন্দুরা রুদ্রাক্ষের মালা নেবেন, গুরু জিয়াদের দোয়াই লাগে, গুরু জিয়াদের দোয়াই লাগে, গুরু জিয়াদের দোয়াই লাগে, গুরু জিয়াদের দোয়াই লাগে। তসবি একবার না ঘোরাতেই, পাঁচবার সাতবার না বলতে ওই জিনটা এসে রুগীর শরীরে হাজির হয়ে যাবে। তো গুরুর তো একটা পাওয়ার থাকবে। তো আরেকটা কথা বলে দেই, যখন জিন ছাড়াইতে যাবেন, গুরু জিয়াদের দোয়াই লাগে, চলে যা, ও এমনিই চলে যাবে, ও ভয়তেই চলে যাবে। আর আমি তো আপনাদের ব্যাকআপ দিবই, আমার শিষ্যদের আমি ব্যাকআপ দিব না? আমার শিষ্য সাধনা করতে গেছে, আমার শিষ্যর কোনো বিপদ আপদ হলে ওটা আমি ট্যাকেল দিব, আমার দরকার পড়লে আমি আমার নিজের জীবন দিব, তারপর আমি আমার শিষ্যকে মরতে দিব না। এটা আমার গুরুর শিক্ষা। তো জিন ভূতকে কষ্ট দেওয়ার কিছু নিয়ম আপনাদেরকে বলে দেই। যেমন এক গ্লাস পানি নেবেন, বল আল্লাহ বল, বল আল্লাহ বল, বল আল্লাহ বল, বল আল্লাহ বল, 101 বার পরে পানিতে ফুঁক দিবেন, দিয়ে পানিটা জিনের মুখে ছিটাই দিবেন, দেখবেন ওর শরীর জ্বলে পুড়ে ছারখার হয়ে যাইতেছে। তো আরেকটা বলে দেই, বল হরি বল, বল হরি বল, বল হরি বল, 101 বার পাঠ করে পানিতে একটি ফুঁক দিবেন, দিয়ে পানিটা ছিটাই মেরে দিবে এবং কিছু পানি খিলাই দিবেন, ওর শরীরের ভিতর থাকতে পারবে না। তো আরেকটা আছে বল ঈশ্বর বল, এটাও 101 বার পাঠ করে ইয়ে করতে পারেন। তারপর বল কৃষ্ণ বল। তো আমার ইউটিউব চ্যানেলে যতগুলো বিদ্যা আমি দিব ইনশাআল্লাহ, সমস্ত বিদ্যাই কারেন্টের মতন কাজ করবে। আর আমার কাছ থেকে যারা হাদিয়ার মাধ্যমে বিদ্যা নিবে তাদেরকে তো বলাই লাগবে না। আমি হাদিয়া তেমন একটা নেই না, সর্বোচ্চ 350, 515, 555, 1015, এর ভেতরেই স্বল্প মূল্যে শিক্ষা দেই। আমার শিষ্যদেরকে শিক্ষা দিতে ভালো লাগে। বাংলাদেশে এমন কোনো মাদারচোদ কবিরাজ জন্ম নেয়নি যে বাসায় বসে থেকে পুরো পৃথিবীতে কাজ করে। শুধু আমি একমাত্র জিয়াদ যে ঘরে বসে থেকে কাজ স্বপ্নে শিখছি যে বাসায় বসে থেকে পুরো পৃথিবীতে কাজ করতে পারি ইনশাআল্লাহ। তো আমার কাছ থেকে যারা বিদ্যা নিছে তারা আজ পর্যন্ত ঠকেনি। তো আপনাদের মাঝে আমি মহামূল্যবান ভিডিও দিব। আমি এখন বর্তমানে সচ্ছল অবস্থায় আছি, অনেক কঠিন পরিস্থিতির ভিতর দিয়ে আমি গেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।